একটাও বাজার কোথায় যে গেছে এখনো আসার পাত্তা নেই। এমা এটা ফুটছে না কেন? যা গ্যাসও শেষ, মরণ দশা। এই ঢ্যামনাটা যে কোথায় আছে কে জানি। রান্না করবো কিসে এবার আমি? চল দেখছি ঢ্যামনাটা কোথায়। তো মাটির তো একটা আখা আছে যে রেডি করি, ওটাতে এখন রান্না করতে হবে। ছোট বাচ্চা নিয়ে তুমি একটু বসো, আমি এখানে কাজগুলো করি। তো এখানে সবকিছু এনে নিলাম, এই আখাটা। এবার রান্নাটা বসাবো। আগে দেখে আসি ঢ্যামনাটা আসছে কিনা, আজ হবে নিশ্চয়ই। ইউটিউব ভিডিও করছি, এখন ফেমাস হয়েছে, এখন নিশ্চয়ই কাউকে পটিয়েছে, মনে হয় ঢেমনুর বাড়িতে আছে। চলো চল স্বাগতা, দেখে আসি তোর বাবা কত দূর। ঢ্যামনা এখনো বাড়ি আসতে ইচ্ছা করে না। ওই যে দেখো আসছে, দেখো টলতে টলতে। দেখো আমার হয়েছে যত সব মরণ দশা। দেখো বাজার কই, কখন রান্না করবো? গ্যাস যে শেষ হয়ে গেছে। হ্যাঁ মাতালের অবস্থা দেখো, মদ খেয়ে এসে বাড়িতে এগুলো করছে।
Eventually.
হ্যাঁ আর রান্না বান্না কখন করবো ছোট বাচ্চা নিয়ে? তোর মদ খাওয়ারই আর যায় না এখনো না? হ্যাঁ কত মদ খায়। এই যে নে বাজার করে নিয়ে আসবি, তারপরে রান্না বান্না হবে। গ্যাস নেই কিছু নাই ঘরের মধ্যে, আর ঢং করছে ভাগ যত সব বাড়িতে এসছে। হ্যাঁ হ্যাঁ বাজার করার নাম নেই, গ্যাস নেই, ছোট বাচ্চা নেই, বাচ্চারা আমার না খেয়ে আছে, এইটুকু ছোট বাচ্চা।
আমি পরে বাজার করে নেব। মা পড়ে যাচ্ছি মা।
বাচ্চাটার মুখের কথা ভেবে আমি বাড়িতে যা ছিল তাই রান্না বসেছি, এদিকে গ্যাস নেই, তার কোনো হুঁশ নাই। তো চলো দেখি গা এবার কতদূর বাজারটা হলো, তারপর ওকে দেখছি। বাজার যে গেছিলে, বাজারের ব্যাগটা কই? তোমাকে যে ব্যাগটা দিয়েছিলাম বাজার করতে।
বাজারটা না আমি একজনকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ কাকে দিয়েছিস তুই মরা?
কাকে দিলাম মনে নেই।
বাজার আনতে দিলাম, বাজার নেই ঘরে, গ্যাস নেই, কিছু নেই, তুই বাজারটা কাকে দিয়ে দিলি বল? ব্যাগটা কোথায়? হ্যাঁ
একটা না একজনকে দিয়ে দিয়েছি।
কাকে দিয়েছিস?
গীতা বৌদি আছে না, গীতা বৌদির বাড়িতে
কেন মরা, আমার বাড়িতে খাবার নেই, আবার গীতা বৌদির বাড়িতে খাবার দিতে গেছিস? হ্যাঁ
মদ দিয়েছে, আমি দিয়ে দিই।
ঠিক আছে, তোকেও খেতে দিব না। দেখ আজ তোকেও খেতে দেবো না, নিজেও খাবো না, ছেলেকেও খেতে দেবো না। আজ তোদের দেখছি তোদের। তুমি কিসের জন্য দিতে গেলে? আমাদের বাড়িতে এমনি খাবার অভাব, ছোট বাচ্চা নিয়ে আমাকে রান্না করতে হবে, খাওয়াতে হবে, আর ওরা রান্নাই করবে না তোর। হ্যাঁ যা, তোর বাবা খাবে আর আমি রান্না করবো? পারবো না। হ্যাঁ পারবো না, আমি সব ফেলে দিলাম। এবার তোরা না খেয়ে থাক, আমি কষ্ট করে লোকরিতে রান্না করবো, পারবো না। তোর বাবার জন্য সব হলো। এবার কান, এবার কান্না কর, কান্না কর, তোর বাবাকে দেখা, কান কান,
কাঁদো।
কাঁদো কাঁদো কাঁদো। তো বাচ্চাটা দেখো না খেয়ে কান্নাকাটি করছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখো এটা কি এবার আমি ছেলেটাকে কি খেতে দেই? আমার সংসার এরকম মাতালের সংসার, মাতাল হলে যা হয়।
স্বাগতা, ওই স্বাগতা, কাঁদছ? কি হয়েছে?
বল মা ফেলে দিল।
ওরে ছেলেটা আমার কাঁদছে রে না খেতে পেয়ে। কাঁদে না মা, কাঁদে না, কিনে দেবো। হ্যাঁ, কাঁদে না শোনা মা, মা কাঁদে না। ওলি বাবালে।
পড়ে যাবে, পড়ে যাবে।